মানুষের ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে আসে। মানুষের ভালোবাসা, আল্লাহ যদি কাউকে ভালোবাসে তখন মানুষ তাকে ভালোবাসে। এটা আবার এমন ভালোবাসা নয় যেমন সোশ্যাল মিডিয়ার ভালোবাসা। আজকে একজনকে মাথায় তুলে নাচতেছে, কালকেই ওরে দেখি আবার সবাই মিলে গালিতে আছে, ওরকম না। আজকে ভাইরাল আর কালকে একেবারে, এরকম অনেক ভাইরাল আমরা দেখেছি যারা এখন আর দেখা যাচ্ছে না তাদেরকে, কিন্তু তারা একসময় অনেক ভাইরাল ছিল। তা আবার নতুন কেউ ভাইরাল হচ্ছে, কিছুদিন পর দেখবেন এদেরও দেখা যাবে না। কারণ মানুষ যখন তার সত্য রূপ জেনে যাবে তখন তাকে ফেলে দেবে। তা এগুলো হচ্ছে ওই প্রকৃত ভালোবাসা নয়। প্রকৃত ভালোবাসা যেটা আল্লাহর পক্ষ থেকে আসে, যেমন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা সবাই ভালোবাসি নাকি? যদি না বাসেন তাহলে আপনার ঈমান নাই। কারণ যে তার আল্লাহ এবং তার রাসূলকে তার নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসে না, সে প্রকৃত মুমিন নয়।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।